তিন্নির ঘরটি বিরাট বড়। একপাশে ছোট্ট একটি কালো রঙের খাটে সুন্দর একটি বিছানা পাতা, নানান ধরনের খেলনায় ঘর ভর্তি। বেশিরভাগ খেলনাই হচ্ছে তুলার তৈরি জীবজন্তু। শিশুদের ঘর যেমন আগোছালো থাকে, এই ঘরটি সেরকম নয়, বেশ গোছানো ঘর। Misir Ali দরজার বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ তিন্নিকে দেখলেন। মেয়েটি গভীর মনোযোগে ছবি আঁকছে, একবারও তাকাচ্ছে না তার দিকে। Misir Ali বললেন, তিন্নি, ভেতরে আসবো? তিন্নি ছবি থেকে মুখ না তুলেই বলল, আসতে ইচ্ছে করলে আসুন। ইচ্ছে না হলে আসবো না। তিনি কিছু বলল না। Misir Ali ভেতরে ঢুকলেন, হাসি মুখে বললেন, বসবো কিছুক্ষণ তোমার ঘরে। বসার ইচ্ছে হলে বসুন। তিনি বসলেন, হাসি মুখে বললেন, কিসের ছবি আঁকছ? গাছের। দেখি কেমন ছবি। দেখতে ইচ্ছে করলে দেখুন। তিনি তার ছবি এগিয়ে দিল। Misir Ali অবাক হয়ে দেখলেন, অদ্ভুত সব গাছের ছবি আঁকা হয়েছে। গাছগাছালিতে কোনো পাতা নেই, অসংখ্য ডাল, ডালগুলি লতানো, কিছু কিছু লতা আবার চুলের বেনির মতো পাকানো। সুন্দর হয়েছে তো গাছের ছবি। আপনার ভালো লাগছে? হ্যাঁ। এরকম গাছ কি আপনি এর আগে কখনো দেখেছেন? না, দেখিনি। তাহলে আপনি কেন জিজ্ঞেস করলেন না কি করে আমি না দেখে এমন সুন্দর গাছের ছবি আঁকলাম? শিশুরা মন থেকে অনেক জিনিস আঁকে। তিনি হাসল। তিনি প্রথম মেয়েটির মুখে হাসি দেখলেন। তিনি হাসতে হাসতে ভেঙে পড়েছে। Misir Ali বললেন, তুমি এত হাসছ কেন? হাসতে ভালো লাগছে তাই হাসছি। তিনি নিজেও হাসলেন। হাসতে হাসতেই বললেন, আমি শুনেছি তুমি সব প্রশ্নের উত্তর জানো। কে বলেছে, বাবা? হ্যাঁ। তুমি কি সত্যি সত্যি জানো? জানি। পরীক্ষা করতে চান? হ্যাঁ চাই। বলো তো 9-এর বর্গমূল কত? 3। 5-এর বর্গমূল কত সেটা তুমি জানো? তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি জানি না। আচ্ছা দেখি এটা পারো কি না। পেনিসিলিন যিনি আবিষ্কার করেছেন তার নাম কি? Sir Alexander Fleming. হ্যাঁ হয়েছে। এখন বলো দেখি তার স্ত্রীর নাম কি? আমি জানি না। সত্যি জানো না? না, আমি জানি না।
রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল প্রাইজ পেয়েছেন জানো? জানি, 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ের নাম জানো? জানি না। Misir Ali হাসতে লাগলেন। তিনি ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। গম্ভীর স্বরে বলল, আপনি হাসছেন কেন? আমি হাসছি কারণ তুমি কিভাবে সব প্রশ্নের উত্তর দাও তা বুঝতে পারছি। তাহলে বলুন, আমি কিভাবে সব প্রশ্নের উত্তর দেই? আমি লক্ষ্য করলাম যে সব প্রশ্নের উত্তর আমি জানি, শুধু সেই প্রশ্নের উত্তরই তুমি জানো। যেমন আমি জানি 9-এর বর্গমূল 3, কাজেই তুমি বললে 3, কিন্তু 5-এর বর্গমূল কত তা তুমি বলতে পারলে না, কারণ আমি নিজেও তা জানি না। আলেকজান্ডার ফ্লেমিংয়ের স্ত্রীর নাম তুমি বলতে পারলে না, কারণ আমি তার স্ত্রীর নাম জানি না। ঠিক এইভাবে। থাক, আর বলতে হবে না। তিনি তাকিয়ে আছে, তার মুখে কোনো হাসি নেই। সমস্ত চেহারায় কেমন একটা কঠিন ভাব চলে এসেছে, যা এত অল্প বয়সে একটি মেয়ের চেহারার সঙ্গে ঠিক মিশ খাচ্ছে না। Misir Ali সহজ স্বরে বললেন, তুমি মানুষের মনের কথা টের পাও, টের পাও বলেই জানা প্রশ্নগুলির উত্তর দিতে পারো। এটা এক ধরনের টেলিপ্যাথিক ক্ষমতা। কেউ কেউ এ ধরনের ক্ষমতা নিয়ে জন্মায়। তিনি শীতল গলায় বলল, আপনি খুব বুদ্ধিমান। Misir Ali বললেন, হ্যাঁ, আমি বুদ্ধিমান। আপনি বুদ্ধিমান এবং অহংকারী। যারা বুদ্ধিমান তারা সাধারণত অহংকারী হয়, এটা দোষের কিছু নয়। যে জিনিস তোমার নেই তা নিয়ে তুমি যখন অহংকার করো সেটা হয় দোষের। এখানে আপনি কেন এসেছেন? তোমাকে সাহায্য করবার জন্য এসেছি। কিসের সাহায্য? আমি এখনও ঠিক জানি না, সেটাই দেখতে এসেছি। হয়তো তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। তোমার বাবা শুধু শুধু ভয় পাচ্ছেন। আমি ডাক্তার পছন্দ করি না। আমি ডাক্তার নই। আপনি এখন আমার ঘর থেকে চলে যান, আর আপনাকে আমার ভালো লাগছে না। আমার কিন্তু তোমাকে ভালো লাগছে, খুব ভালো লাগছে। আপনি এখন যান। Misir Ali উঠে দাঁড়ালেন। তিনি বলল, দাঁড়িয়ে আছেন কেন, চলে যান। তিনি কথা কটি বলার সঙ্গে সঙ্গে Misir Ali তার মাথার ঠিক মাঝখানে এক ধরনের যন্ত্রণা বোধ করলেন। হঠাৎ মাথাটা ঘুরে উঠল, বমি বমি ভাব হলো, আর সেই সঙ্গে তীব্র এবং তীক্ষ্ণ যন্ত্রণা। কেউ যেন একটি ধারালো ব্লেড দিয়ে আচমকা মাথাটা দুফাক করে ফেলল। Misir Ali বুঝতে পারছেন তিনি জ্ঞান হারাচ্ছেন। পৃথিবী তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। চোখের সামনে দেখছেন সাবানের বুদবুদের মতো বুদবুদ। জ্ঞান হারাবার ঠিক আগ মুহূর্তে ব্যথাটা কমে গেল। সমস্ত শরীরে এক ধরনের অবসাদ, ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছে। Misir Ali তাকালেন তিন্নির দিকে। মেয়েটির ঠোঁটের কোণে মৃদু হাসি, সহজ হাসি নয়, উপহাসের হাসি। Misir Ali দীর্ঘ সময় চুপ থেকে বললেন, এটা তো তুমি ভালোই দেখালে।
তিনি বলল, এর চেয়েও ভালো করে দেখাতে পারি। তা পারো, নিশ্চয়ই পারো। তুমি কি রাগ হলেই এরকম করো? হ্যাঁ করি। আমি তোমাকে রাগাতে চাই না। কেউ চায় না। সবাই তোমাকে খুশি রাখতে চায়। হ্যাঁ, কিন্তু তুমি প্রায় রেগে যাও, তাই না? হ্যাঁ যাই। রাগটা সাধারণত কতক্ষণ থাকে? ঠিক নেই, কখনো কখনো অনেক বেশি সময় থাকে। আচ্ছা তিন্নি, মনে করো এখানে দুজন মানুষ আছে, তুমি রাগ করলে একজনের ওপরে, তাহলে ব্যথাটা কি সেই জনই পাবে নাকি দুইজন একত্রে পাবে? যার ওপর রাগ করেছি সেই পাবে, অন্যজন ব্যথা পাবে কেন? অন্যজনের ওপর তো আমি রাগ করিনি। তাও তো ঠিক। এখন কি আমার ওপর তোমার রাগ কমেছে? হ্যাঁ কমেছে। তাহলে আমার দিকে তাকাও, একটু হাসো তো, যাতে আমি বুঝতে পারি তোমার রাগ সত্যি সত্যি কমেছে। তিনি হাসল। Misir Ali বললেন, আমি কি আরও খানিকক্ষণ বসবো? বসার ইচ্ছে হলে বসুন। Misir Ali বসলেন, একটা সিগারেট ধরালেন। মেয়েটি নিজের মনে ছবি আঁকছে, সেই গাছের ছবি, লতানো ডাল, পট্টহীন বিশাল বৃক্ষ। Misir Ali ঠিক করলেন, তিনি একটি পরীক্ষা করবেন। এই মেয়েটি যেভাবেই হোক মস্তিষ্কের কোণে সরাসরি চাপ প্রয়োগ করতে পারে। উচ্চ পর্যায়ের একটি টেলিপ্যাথিক ক্ষমতা। ছোট্ট মেয়ে, অথচ কত সহজে মানুষের মাথায় ঢুকে যাচ্ছে। এটাকে বাধা দেবার একমাত্র উপায় সম্ভবত মেয়েটিকে মাথার ভেতর ঢুকতে না দেওয়া। সেটা করা যাবে তখনই যখন নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলা যাবে। সমস্ত চিন্তা ও ভাবনা কেন্দ্রীভূত করা হবে একটি বিন্দুতে। Misir Ali ডাকলেন, তিন্নি। তিন্নি মুখ না তুলেই বলল, কি? তুমি আমার মাথার ব্যথাটা আবার তৈরি করো তো। কেন? আমি একটি ছোট্ট পরীক্ষা করব। কি পরীক্ষা? আমি দেখতে চাই এই ব্যথার হাত থেকে বাঁচার কোনো উপায় আছে কি না। উপায় নেই, সেটাই দেখব। তবে তিন্নি, একটি কথা, ব্যথাটা তুমি তৈরি করবে খুব ধীরে ধীরে, এবং আমি যখনই হাত তুলব তুমি ব্যথাটা কমিয়ে ফেলবে। আপনি খুব অদ্ভুত মানুষ। আমি মোটেই অদ্ভুত মানুষ নই, আমি একজন যুক্তিবাদী মানুষ। আমি এসেছি তোমাকে সাহায্য করতে। আমার কোনো সাহায্য লাগবে না। হয়তো লাগবে না, তবু আমি তোমার ব্যাপারটা পুরোপুরি বুঝতে চাই। এখন তুমি ব্যথা তৈরি করো তো খুব ধীরে ধীরে। তিনি মাথা তুলে সোজা হয়ে বসল। তার দৃষ্টি তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হচ্ছে, ঠোঁট বেঁকে যাচ্ছে, বাঁকা ঠোঁটগুলো খুব হালকাভাবে কাঁপছে।
Misir Ali চোখ বন্ধ করে বসে আছেন। তিনি তার সমস্ত মন প্রাণ একটি ব্যাপারে কেন্দ্রীভূত করে ফেললেন। খুব ছোটবেলায় তিনি একটি সাপের মুখোমুখি হয়েছিলেন। এখন তিনি ভাবছেন সেই সাপটির কথা। সাপটির হলুদ গা ছিল চক্রকাটা, বুকে ভর দিয়ে এঁকে বেঁকে এগিয়ে আসছিল। তাকে দেখেই সে থমকে গেল। ঘন ঘন তার চেরা জিভ বের করতে লাগল। Misir Ali এখন আর কিছুই ভাবছেন না। পৃথিবীতে ঠিক এই মুহূর্তে সাপের চেরা জিভ ছাড়া অন্য কিছুই নেই। তিনি জীবিত কি মৃত সেই বোধও তার নেই। তিনি কল্পনায় দেখছেন হলুদ রঙের কুৎসিত সাপের চেরা জিভ বাতাসে কাঁপছে। Misir আলির চোখে দৃষ্টি খোলা হয়ে আসছে, কপালে বিন্দু বিন্দু ঘাম। তিনি ঘন ঘন নিঃশ্বাস ফেলছেন। তিনি অবাক হয়ে মিসির আলিকে দেখছে। আশ্চর্য ব্যাপার, এই মানুষটিকে সে কিছু করতে পারছে না। এতক্ষণে ব্যথায় ছটফট করা উচিত ছিল, কিন্তু লোকটি এখনো হাত তুলছে না। এর মানে কি এই যে সে ব্যথা পাচ্ছে না? তা কি করে সম্ভব? তিনি ব্যথার পরিমাণ অনেক দূর বাড়িয়ে দিল। তার নিজেরই এখন মাথা ঝিমঝিম করছে। Misir Ali হাত তুললেন। তিনি পরীক্ষায় পাশ করেছেন। Misir Ali দুর্বল গলায় বললেন, তিন্নি, আমি এখন যাই, তোমার সঙ্গে পরে কথা হবে। তিন্নি জবাব দিল না, অবাক চোখে তাকিয়ে তাকে দেখতে লাগল। Misir Ali বললেন, তিন্নি, আমি কি তোমার আঁকা সব ছবিগুলো নিয়ে যেতে পারি? কেন? আমি নিজের ঘরে বসে সবসময় ছবিগুলি দেখব। তাতে কি হবে? তোমাকে বুঝতে সুবিধা হবে। আশেপাশে পাখি নেই, কিন্তু এই মেয়েটির মাথার ওপর পাখি উঠছে কেন? শালিক পাখি কিচিরমিচির শব্দ করছে। মেয়েটিকে দেখে মনে হলো সেও কিছু বলছে পাখিদের। এত রহস্য কেন? Misir Ali নিজের ঘরের দিকে এগোলেন। তার মন ভারাক্রান্ত। তিনি নিজের ভেতর এক ধরনের অস্থিরতা বোধ করলেন। সারাটা দিন তিনি ছাদে কাটালো। একবার এ মাথায় আরেকবার ও মাথায় যাচ্ছে। মাঝে মাঝে বিড়বিড় করে নিজের মনে কথা বলছে এবং হাসছে। শীতের দিনের রোদ দুপুরের দিকে খুব বেড়ে যায়, সারা গা চিরবির করে। কিন্তু মেয়েটি নির্বিকার, হাঁটছে তো হাঁটছেই। রহিমা দুপুরে ছাদে এসে ভয়ে ভয়ে বলেছিল, ভাত দিচ্ছি, খেতে আসেন। তিনি কোনো কথা বলেনি। রহিমা খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেছে। তিনি বুঝতে পারছে সিঁড়ি দিয়ে নামার সময় রহিমা মনে মনে বলছে, পিশাচ পিশাচ, মানুষ না পিশাচ। তিন্নির খানিকটা রাগ লাগছিল, সে সামলে নিল। সব সময় রাগ করতে ভালো লাগে না, তার নিজেরও কষ্ট হয়, চোখ জ্বালা করে।
রহিমা চলে যাবার পরই বরকত সাহেব এলেন। তিনি কোনো কথা বললেন না। চিলে কোঠার কাছে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তিন্নির মন খারাপ হয়ে গেল। বাবা আগে তাকে ভয় পেতেন না, এখন পান, খুবই ভয় পান। অথচ সে বাবাকে একদিনও ব্যথা দেয়নি, কোনোদিন দেবেও না। তিন্নি, কি বাবা? ভাত খেতে এসো। আমার খিদে নেই বাবা। যেদিন খুব রোদ ওঠে সেদিন আমার খিদে হয় না। বরকত সাহেব ছোট্ট একটি নিঃশ্বাস ফেললেন। সেই নিঃশ্বাসের শব্দ শুনে তিন্নির মন আরো খারাপ হয়ে গেল। তিন্নি, কি বাবা? যে ভদ্রলোক এসেছেন তার সঙ্গে কি তোমার কথা হয়েছে? হ্যাঁ হয়েছে। তাকে তোমার কেমন লেগেছে? ভালো। তাহলে তাকে ব্যথা দিলে কেন? আমি কিছুক্ষণ আগে একতলায় গিয়েছিলাম, ভদ্রলোক মরার মতো পড়ে আছেন। তিনি জবাব দিল না। বরকত সাহেব বললেন, তুমি জানো তিনি কি জন্য এসেছেন? জানি, তিনি আমাকে বলেছেন। তুমি লক্ষ্মী মেয়ের মতো তোমার যত কথা আছে ওকে সব বলবে, কিছুই লুকোবে না। আচ্ছা, তোমার স্বপ্নের কথাও বলবে। তিনি বিশ্বাস করবেন না, হাসবেন। না, হাসবেন না, উনি একজন অত্যন্ত বুদ্ধিমান মানুষ, তোমার সব কথা উনি বুঝবেন। আমি যা বুঝতে পারি না উনি তা পারবেন। তিনি বলল, উনি কি গাছের মতোই জ্ঞানী? বরকত সাহেব মৃদু স্বরে বললেন, তোমার গাছের ব্যাপারটা আমি জানি না তিন্নি, কাজেই বলতে পারছি না গাছের মতো জ্ঞানী কিনা। আমার ধারণা গাছের জীবন থাকলে খুবই নিম্ন পর্যায়ের, জ্ঞান বুদ্ধির ব্যাপার সেখানে নেই। বাবা। বলো মা। আমার স্বপ্নের ব্যাপারটা কি আজই ওকে বলবো? না, আজ না বললেও হবে, কাল বলো। আজ ভদ্রলোক ঘুমোচ্ছেন, আমার মনে হয় সারাদিনই ঘুমোবেন। তুমি ব্যথা দেবার পর উনি অসুস্থ হয়ে পড়েছেন। তিনি লজ্জিত হল, কিছু বলল না। বরকত সাহেব বললেন, তুমি কি ছাদেই থাকবে? হ্যাঁ, তুমি যাও, ভাত খাও। বরকত সাহেব নেমে গেলেন। তিনি ছাদের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আবার হাঁটতে শুরু করল। সে নেমে এলো সন্ধেবেলা। তার গা ঝিমঝিম করছে, হাত পা কাঁপছে। আজ সে আবার স্বপ্ন দেখবে। এসব লক্ষণ এখন তার চেনা হয়ে গেছে। তার ভয় ভয় করতে লাগলো। স্বপ্ন এত বাজে ব্যাপার, এত কষ্টের। ঘুমোবার আগে তিনি এক বাটি দুধ খেল। রহিমা কমলা এনেছিল খোসা ছাড়িয়ে, তার দুটি কোয়া মুখে দিল। রহিমা বলল, আমি এই ঘরে ঘুমোইব আপা। তিনি কড়া গলায় বলল, না। রহিমা প্রতি রাতেই এই কথা বলে, প্রতি রাতেই তিনি একই উত্তর দেয়। একা থাকা তার অভ্যেস হয়ে গেছে, অথচ কেউ সেটা বুঝতে চায় না। বাবা মাঝে মাঝে এসে বলেন, মা তুমি কি আমার সঙ্গে ঘুমোবে?
একবার খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, ঘন ঘন বাস চমকাচ্ছিল। বাবা এসে জোর করে তাকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। সে কতবার বলেছে, আমি কাউকেই ভয় করি না। বাবা শোনেননি। বাবা মারা কোনো কথাই শুনতে চায় না। মার কথা সে অবশ্যই বলতে পারে না, কারণ মার কথা তার কিছুই মনে নেই। শুধু মনে আছে মাথা ভর্তি চুলের একটি গোলগাল মুখ তার মুখের ওপর ঝুঁকে আছে। তিনি ভাবতে লাগল, মা বেঁচে থাকলে এখন কি করত? তাকে নিয়ে খুব সমস্যায় পড়ে যেত। হয়তো রোজ রাতে তার সঙ্গে ঘুমোতো, কান্নাকাটি করত। আচ্ছা, সে এরকম হলো কেন? সে অন্য মেয়েদের মতো হলো না কেন? রহিমা এখনো দাঁড়িয়ে আছে, সরাসরি তিন্নির দিকে তাকাচ্ছে না, কিন্তু মনে মনে চাচ্ছে তাড়াতাড়ি এ ঘর থেকে চলে যেতে। তিন্নি ভেবে পেল না, যে চলে যেতে চাচ্ছে সে চলে যাচ্ছে না কেন, দাঁড়িয়ে আছে কেন? রহিমা। জি আপা। তুমি আজ সকালে আমাকে পিশাচ ডাকছিলে কেন? রহিমার মুখ সাদা হয়ে গেল। দেখতে দেখতে কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। পিশাচটা কি করে রহিমা? রহিমা তার জবাব দিল না। তার পানির পিপাসা পেয়ে গেছে, বুক শুকিয়ে কাঠ। আর কোনোদিন আমাকে পিশাচ ডাকবে না। জি আচ্ছা, এখন যাও। আজ বোধহয় স্বপ্নটা সে দেখবেই। বিছানায় শোয়া মাত্র চোখ জড়িয়ে আসছে ঘুমে। অনেক চেষ্টা করেও চোখ মেলে রাখা যাচ্ছে না। ঘরের বাতাস হঠাৎ যেন অনেকখানি ঠান্ডা হয়ে গেছে। ঝুনঝুন শব্দ হচ্ছে দূরে। এই দূর অনেকখানি দূর, গ্রহ নক্ষত্র ছাড়িয়ে দূরে, আরও দূরে। তিন্নি ছটফট করতে লাগলো। সে ঘুমোতে চায় না, জেগে থাকতে চায়, কিন্তু ওরা তাকে জেগে থাকতে দেবে না, ঘুম পাড়িয়ে দেবে এবং ঘুম পাড়িয়ে অদ্ভুত সব স্বপ্ন দেখাবে। তিন্নি সেই রাতে যে স্বপ্ন দেখল তা অনেকটা এরকম। একটি বিশাল মাঠে সে দাঁড়িয়ে আছে। যতদূর দৃষ্টি যায় শুধু গাছ আর গাছ, বিশাল মহিরুহু। এসব গাছের মাথা যেন আকাশ স্পর্শ করেছে। গাছগুলি অদ্ভুত, লতানো ডাল, কিছু কিছু ডাল আবার বেনি পাকানো। তাদের গায়ের রং সবুজ নয়, হলদের সঙ্গে লাল মেশানো, হালকা লাল। এইসব গাছ একসঙ্গে হঠাৎ কথা বলে উঠছে, নিজেদের মধ্যে কথা, আবার কথা বন্ধ করে দিচ্ছে। তখন চারিদিকে শুনশান নীরবতা, শোনা যাচ্ছে শুধু বাতাসের শব্দ। ঝড়ের মতো শব্দে বাতাস বইছে, আবার সেই শব্দ থেমে যাচ্ছে। তখন কথা বলছে গাছেরা। কত অদ্ভুত বিষয় নিয়ে কত অদ্ভুত কথা। তার প্রায় কিছুই বুঝতে পারছে না তিন্নি। এক সময় সমস্ত কথাবার্তা থেমে গেল। তিন্নি বুঝতে পারল সব কটি গাছ তাকে লক্ষ্য করছে। তাদের মধ্যে একজন বলল, কেমন আছো ছোট্ট মেয়ে? ভালো। ভয় পাচ্ছ কেন তুমি? আমি ভয় পাচ্ছি না। অল্প অল্প পাচ্ছ, কোনো ভয় নেই। কোনো ভয় নেই বলার সঙ্গে সঙ্গে সব কটি গাছ একত্রে বলতে লাগলো, ভয় নেই, কোনো ভয় নেই। ভয়াবহ শব্দ, কানে তালা লেগে যাবার মতো অবস্থা। তিনি তখন কেঁদে ফেলল। তার কান্নার সঙ্গে সঙ্গে সমস্ত শব্দ থেমে গেল। কথা বলল শুধু একটি গাছ। ছোট্ট মেয়ে তিন্নি, কি কাঁদছ কেন? জানি না কেন আমার কান্না পাচ্ছে। ভয় লাগছে? হ্যাঁ। কোনো ভয় নেই, তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। কথা শেষ হবার সঙ্গে সঙ্গে আলো কমে এলো। সব কটি গাছ একত্রে মাথা দুলিয়ে কী সব গান যেন করতে লাগলো। এই গানে মনে এক অদ্ভুত আনন্দ হয়। শুধু মনে হয় চারিদিকে কত সুখ, শুধু বেঁচে থাকতে ইচ্ছে করে, আনন্দ করতে ইচ্ছে করে। ঘুম আসছে না ছোট্ট মেয়ে তিন্নি? আসছে। তাহলে ঘুমোও। আমাদের গান তোমার ভালো লাগছে? লাগছে। খুব ভালো? হ্যাঁ, খুব ভালো। গাঢ় ঘুমে তিন্নি চোখ জড়িয়ে এলো। স্বপ্ন শেষ হয়েছে, কিন্তু শেষ হয়েও যেন শেষ হয়নি। তার রেশ লেগে আছে তিন্নি চোখে মুখে।